রাত্রেবেলা প্রায় চার ঘন্টা ধরে, রাত তিনটা থেকে সকাল সাতটা না আটটা পর্যন্ত প্রায় চার পাঁচ ঘন্টা ধরে আমার চ্যানেলের উনিশশো ভিডিও ডিলিট করে ফেলি।
এবং ভিডিও ডিলিট করতে ভাই তিন চার ঘন্টা সময় লাগে না, আপনি আমারে বলতেন আমি ডিলিট করে দিতাম, মাত্র চার পাঁচ মিনিটের বেশি সময় লাগতো না।
এখন ছোট ভাই বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বয়স প্রায় সাতাশ হইতে যাচ্ছে।
ওকে, যারা ফার্স্ট পার্ট দেখছো তারা তো সবকিছু বুঝবা, আর যারা দেখো নাই গিয়ে ফার্স্ট পার্ট দেখে আসো। তোমরা যদি ফার্স্ট পার্টটি না চেনো তার সুবিধার্থে থাম্বনেলটি আমার এই ভিডিওটির স্ক্রিনের উপর দেখতে পারতেছো, তাহলে যাও যা দেখে আসো, তার পরবর্তীতে এই ভিডিওটা দেখো। ওকে, তোমাদের একটা গল্প শোনাই। একটি গ্রামে একটি কৃষক বাস করত, তার নাম হচ্ছে কাল্লুদ্দিন। কৃষকটা প্রচুর কষ্ট করে ধান বুনতো, ধানগুলো কাটতো। যখন ধানগুলো কাটার পরে বাড়িতে নিয়ে আসতো, ধানগুলো ভাঙানোর আগে সেই ধানগুলো আগে শুকায় নিত। কৃষক কাল্লুদ্দিন যখনই ধানগুলো শুকায় দিত তখনই কিছু কিছু ঘুঘু আইসা নিয়ে সেই ধানগুলো খায়া ফেলতো। ভাই সবগুলো ধান খাইতো না, কিন্তু কিছু কিছু খাইতো আর কৃষককে ডিস্টার্ব করতো আর কি। ঘুঘুগুলোর অত্যাচার না কুলাতে পেরে কৃষকটি একদিন একটি সাধু বাবার কাছে যায়। সাধু বাবা তাকে একটা ফানের কথা পরামর্শ দেয়। ফানের পরামর্শ শুনে কৃষকটি মহা খুশি হয়, কিন্তু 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 সেই খুশিটি বেশি দিন থাকে না। কৃষকটা ঠিক মতোই ফানটা ফেলছিল যেভাবে যেভাবে সাধু বাবা তাকে পরামর্শ দিয়েছিল। কিছু কিছু ঘুঘু সেই ফানে আটকে যায় মারা পড়ে, আর কিছু কিছু মাদারচুত ঘুঘু আহত দেহ নিয়েই উড়ে চলে যায়। সেই ঘুঘুগুলো কিছুদিন পর সুস্থ হয়ে আরো মাদারচুত হয়ে কাম ব্যাক করে। যারা উনিশ বিশ একুশ সাল থেকে গেম প্লে ভিডিওগুলো দেখো এবং ইটস কাব্যকে ফলো করো, তারা কিন্তু অবশ্যই জানবা যে ইটস কাব্য আগে কিরকম মাদারচুত ছিল। মানে দুই হাজার একুশ সালেও এক্স সাদিকুল এবং অন্যান্য রোস্টাররা ওরা কিরকম চোদন দিছে। এখন ভাই তোমরা সবাই জানো যে কোনো রোস্টাররা কিন্তু কোনো কারণ ছাড়া, কোনো ভুল ছাড়া কিন্তু কারো কোনো চোদন টোদন বা কারো নিয়ে রোস্ট ভিডিও তৈরি করে না। যারা নিউ প্লেয়ার আসো, ইটস কাব্যর নতুন নতুন সাবস্ক্রাইবার আসো, তারা অনেকেই আমার গালাগালি করবা যে হে ভাই কি বলো, বা তুমি কি পাগল হইছো যে ইটস কাব্যরে গালাগালি করো। ইটস কাব্য তো অনেক ভালো প্লেয়ার, অনেক ভালো গেম প্লে করে এবং উনি কিন্তু হজ করে আসছে, তার জন্য কিন্তু ওনারে আমরা ফলো করি বা এটা করি ওটা করি। বা ও যে কীরকম মাদারচুদ ছিল আগে সেটা কিন্তু যারা ওল্ড প্লেয়ার ছিল তারাই জানে। দুই হাজার একুশ সালেও হ্যাক নিয়ে ধরা খাইছিল এক্স সাদিকুলের কাছে। যখন এক্স সাদিকুল একটু চোদন দেয়, এই কয়েকটা মাস, এই কয়েকটা বছর, এই কয়েকটা সাল অনেক ভালোভাবে ছিল, এতদিন কিন্তু কোনো পাগলামি করে নাই। আচ্ছা, বর্তমান যারা ইটস কাব্যর সাবস্ক্রাইবার বা ওর ফলোয়ারগুলো আছো, তোমরা কি জানো কিভাবে ইটস কাব্য এই অনলাইন জগতে ভাইরাল হয়েছিল? অনেকেরই না জানাটাই স্বাভাবিক, আমি জানাই দিচ্ছি, নো প্রবলেম। আরও সাত আট বছর আগে থেকে ফেসবুকে, ইউটিউবে ওর গেম প্লে ভিডিওগুলো আপলোড দেয়। প্রথমে লক্ষ্য করে ওর কোনো অডিয়েন্স নাই, ওর কোনো ফলোয়ার নাই, মানে সব কিছু কম কম। পরবর্তীতে ওর যে টিমমেটগুলো পরে, মানে ভিডিওর সামনেই বা লাইভে যখন আসে, লাইভের সামনেই যদি ওর টিমমেটগুলো একটু খারাপ খেলে তাদেরকে প্রচুর পরিমাণের গাইলায়, আর সেইগুলো ভিডিওই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে আপলোড দেয়, সেইগুলা রোস্টাররা আবার এক্সপোজ করে, সেইখান থেকে ওর কিছু ভিউ যায় এবং সাবস্ক্রাইবার বাড়ে। মাঝখানে কিছু বছর যাওয়ার পরে আবার ভাবে যে না, আমার তো ভিউ টিউ কমে যেতেছে বা আগের থেকে আরও ভিউ দরকার বা সাবস্ক্রাইবার দরকার, তার পরবর্তীতে হ্যাক নিয়ে খেলা শুরু করে। সেইগুলা দেখে আমাদের এক্স সাদিকুল ভাই এবং অন্যান্য রোস্টাররা সেই লেভেলের চোদন দেয়। চোদনগুলা খাবার পরে সেইখান থেকে আবার আরো অডিয়েন্স এবং সাবস্ক্রাইবার যায়। সেই সালটার কথাই একটু আগে বলছিলাম যে এক্স সাদিকুল ভাই কিন্তু আরো চোদন টোদন দিছে, মানে দুই হাজার একুশ সালে বা বাইশ সালে এরকম, মানে যে হ্যাক ট্যাক নিয়ে ধরা টরা খাইছে, অনেক চুরি টুরি করছে, মানে ধরা যায় যে ও একটা চোর ছিল। তারপরে যায় দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালও যাওয়া যাওয়া ভাব। এরই মধ্যে এই বান্দাটা কি করে, হজে যায়। আচ্ছা ভালো কথা ভাই, হজে যাইতেছোস, চোরের থেকে ভালো হইতেছোস, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমিও অনেক খুশি হইছিলাম, ভাবছিলাম যে হয়তো এই বান্দাটা মানে যে ভালো হয়ে যাবে বা এরকম যে তোবা টোবা কইরা আসবে, সেরকমটাই হয়। কিন্তু আমাদের ওটা মানে যে দেখানোর জন্য আর কি, মানে নাটক করলো যে উনি ভালো হয়ে আসছে, উনি সবগুলো ভিডিও ডিলিট করে দিছে, তার পরবর্তীতে আবার সেই ভিডিওগুলো আবার ব্যাক আনছে। আচ্ছা ভাই, তুই যদি ভিডিওগুলো ব্যাকই আনস তাহলে ডিলিট কেন করছিলি? আপনারা যারা মুসলমান আছেন তারা কিন্তু সবাই জানেন যে হজ করতে প্রায় এক মাসের মতো লাগে, মানে উমরা হজ। আমি হজ করি নাই তাই সঠিকটা জানি না, কিন্তু যারা জানেন অবশ্যই একটু জানাই দিতে পারেন কমেন্ট বক্সে। এই বান্দাটা প্রায় এক থেকে দেড় মাসের মতো অফলাইন ছিল, মানে কোনো ইউটিউবে কোনো ভিডিও টিডিও বা গেমিং ভিডিও আর কি আপলোড টাপলোড দিত না। তো এখন দেখতেছে যে ভিউ টিউ কমে গেছে, মানে আগের থেকে ভাই তুমি যদি আনঅ্যাক্টিভ থাকো তাহলে আগের থেকে ভিউ টিউ কমবেই, হান্ড্রেড পার্সেন্ট কমবে। ইটস কাব্য ভাই মানে ভাবতেছে যে আগে তো মিথ্যা কথা বইলা বা চোর চোরামকি টোরামকি কইরা মানে যে ভিউ টিউ বাড়াইতাম বা এটা করতাম ওইটা করতাম, তাহলে এখন তো হজ করে আসছি, এখন তো আমি হাজি সাহেব, তাহলে এখন আমি কিভাবে আমার আগে যেরকম ভিউ ছিল সেগুলো আবার ব্যাগ আনবো? মানে মাদারচোদ কীরকম খারাপ, হজ টস করে আসার পরবর্তীতে মিথ্যা কথা কীরকম মানে কিভাবে বললো, মানে নাটক সাজায় মিথ্যা কথা বললো যাতে সামনাসামনি কেউ না ধরতে পারে। অন্যদিকে gaming with Talha live stream করতেছিল, এর মধ্যে একটা সাবস্ক্রাইবার যায় বলে, তালহা ভাই ইটস কাব্য ভাইয়ের চ্যানেলে ঢুকে দেখেন একটা ভিডিও নাই, সব ভিডিওগুলো ডিলিট করে দিছে ইটস কাব্য ভাই। গেমিং উইথ তালহার চোখের সামনে যখন এই কমেন্টটা যায়, কমেন্টটা দেখার পরবর্তীতে সেই গেম থেকে বের হয়ে লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় স্ক্রিনের মধ্যে দেখাইতেছিল যে ইটস কাব্যর চ্যানেলের ভিতরে ঢুইকা যে আঠারো থেকে উনিশশো ভিডিও it's কাব্যর চ্যানেলে ছিল, কিন্তু এখন বর্তমান একটা ভিডিও নাই, মানে তেইশটা না চব্বিশটা ভিডিও জাস্ট ছিল, কিন্তু সবগুলো ভিডিও ডিলিট। পরবর্তীতে লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় গেমিং উইথ তালহা it's কাব্যরে ফোন দেয়, ফোন দেয় বলতেছে যে ভাই আপনারে আপনার চ্যানেলে চেক দিলাম, তো আপনার চ্যানেলে তো কোনো ভিডিও টিডিও দেখতেছি না, তো ভিডিওগুলো কি প্রাইভেট করে দিছেন? পরবর্তীতে গেমিং উইথ তালহারে উত্তর দিল যে না, ভিডিওগুলো সব ডিলিট করে দিছি। পরবর্তীতে গেমিং উইথ তালহা তো একদম অবাক যে কিভাবে কিসের জন্য। পরে বললো আমি হজ করে আসছি আর আমার কিছু সমস্যার কারণে আমি মানে যে ভিডিওগুলো ডিলিট করে দিছি। তখন ভাবছে যে যেহেতু হজ করে আসছে, এখন হাজি হয়েছে, তাহলে মনে হয় আর কোনো ভিডিও টিডিও আপলোড করবে না, বা এগুলো করা তো গুনার কাজ, মানে এগুলো থেকে দূরে সরে চলে যাবে। এগুলো শোনার পরে মানে যেমনি অডিয়েন্সদের সব কিছু বইলা দেয় যে তুই সবাইরে বইলা দে যে আমি আর কোনো ভিডিও টিডিও আপলোড দিব না। সেই সময় গেমিং উইথ তালহা সব অডিয়েন্সদের জানায় দেয় যে ইটস কাব্য গেম জগৎ থেকে মানে যে বিদায় নিয়ে নিছে। ভালো কথা, সব কিছুই ভালোভাবে চলতেছিল, কিন্তু তার দশ থেকে বারো দিন পরবর্তীতে আবার গেমিং উইথ তালহা মানে লাইভ স্ট্রিমেই ছিল, ওই অবস্থায় আর একটা সাবস্ক্রাইবার যায় না বলে যে ভাই আপনি যে কিছুদিন আগে লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় ইটস কাব্য ভাইরা ফোন দিলেন, উনি যে বললো যে উনি বিদায় নিয়ে নিছে, এখন আপনি ওনার চ্যানেলে ঢুকে দেখেন এখন আবারও সে উনিশশো ভিডিওই দেখা যাইতেছে। সেই কমেন্ট শুই না তার পরবর্তীতে উনি ইউটিউবে ঢুকে এবং ইটস কাব্যর চ্যানেলটি ভিউ করে দেখে সব কিছুই ঠিক। পরবর্তীতে ইটস কাব্যরে আবার গেমিং উইথ তালহা ফোন দেয়, ফোন দেওয়ার পরবর্তীতে বলে আমি কিছু কিছু কারণে মানে সুতা পুতা দেখাইতেছে যে ও এই কারণে মানে যে ব্যাগ আনছে এইটা ওইটা। পরবর্তীতে মানে যে গেমিং উইথ তালহা তো একদম অবাক, মানে যে ওনারে তাহলে মিথ্যা কথা বললো। গেমিং উইথ তালহা সবাই অ্যানাউন্স করে দিছে যে ইটস কাব্য গেমিং জগৎ থেকে বিদায় নিছে, কিন্তু তার কথাটা মিথ্যা মানে প্রমাণিত করলো। মানে এইভাবে আর কি এই চোরের বাচ্চা এই মাদার চোদে মানে যে ভিউটা বাড়ায় নেয়, মানে ইটস কাব্য বাইঞ্চ। এখন ইটস কাব্য হজ করে আসলো, তার জন্য আরে গালি দেওয়াও যায় না, কিন্তু মাদার চোদে যে কাজটা করছে এটা কি ঠিক কাজ করছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানায় যাবেন ভাই। যারা ফুল ভিডিওটা দেখছেন, আমি প্রথমে যে একটা গল্প বলছিলাম, গল্পের মর্মটা হয়তো বুঝতে পারছেন, যাদের মাথায় বুদ্ধি আছে তারা বুঝতে পারছেন, আর যারা মানে এখনো বুঝেন নাই তারা আর একবার এই ভিডিওটা দেখেন এবং আমার কথাগুলো মানে ফলো করেন, আমি কি বলছি একটু ভালো করে শোনেন। সো ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই বাঞ্চোদের নিয়ে আর কোনো কথা বলবো না। এই মাদার চোদ যে আগের থেকে চোর, ইটস কাব্য চোর, সেটা আবারও প্রমাণিত হইল। সে ইসলাম রে নিয়া মানে যে হজ রে নিয়াও মিথ্যা কথা বলা ছাড়ে নাই, কিরকম মাদার চোদ। যারা ইটস কাব্যর নতুন সাবস্ক্রাইবার তারাও এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, এবং যারা পুরাতন সাবস্ক্রাইবার তারাও একটা কমেন্ট করে যাবেন আমার কথাগুলো ঠিক আছে কি না। আর যারা এখনও বিশ্বাস করেন নাই যে দুই হাজার একুশ বাইশ সালে মানে যে ইটস কাব্য চোর আছিল, মানে হ্যাক ট্যাক নিয়ে ধরা খাইছে, অডিয়েন্সদের গালাগালি করছে, টিমমেটদের গালাগালি করছে, তারা অবশ্যই একটু ব্যাকগ্রাউন্ডটা জাইনা আসবেন ওই পাগলা চোদার, ঠিক আছে? আর গেমিং উইথ তালহারে আমি একটা কথা বলবো যে ভাই এইসব পাগল ছাগলদের কথা নিয়ে কোনো কিছু মনে করেন না, আপনার বয়স কম হয় নাই, বয়স যেহেতু বেশি হয়েছে, মানে বড় ভাই কি বালের বড় ভাই, যে মিথ্যা কথা বলে, যে ইসলাম নিয়েই করে, সে কিসের বালের বড় ভাই। সো তালহা ভাই তালহা ভাইয়ের মতো ভিডিও বানায় যান, আর যারা যারা ইটস কাব্যর ফ্যান ফলোয়ার আছেন তারাও দেখবেন, সমস্যা নাই। তবে একটা জিনিস খারাপ লাগছিল যে ইটস কাব্যরে মানে তার চেহারা নিয়ে আর কি মানে যে ই করছিল, তো ওটা আপনারা কেউ করেন না, কারণ চেহারার বর্ণ ওটা আল্লাহ তাআলা নিজে মানে যে সবাইকে তৈরি করে। সো এটা নিয়ে আর কোনো কথা বলবো না। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।